হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো দেখো সকাল সকাল একদম চলে আসলাম। এই দেখো বাসন মাজি কেন বলো তো? আজকে ভাবি এসেছিল, সকালে বাসন মেজে চলে গেছে। তো বাড়িতে একটা অসুবিধা হয়েছে, হঠাৎ করে ফোন এসেছিলো। তো আমি বললাম থাক, ঘর মুছতে হবে না, তুমি চলে যাও, ঘর মোছার দরকার নেই। আগে বলো, মানুষের তো বিপদ তো বলে কয়ে আসে না। তো তাই জন্য আমি বাকি যে বাসনগুলো ছিল রান্নাবান্নার পর সেই বাসনগুলো মাজলাম আর জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। এদিকে তো ভাবি চলে গেল, তারপরে আমি আবার কাজ শুরু করলাম। তো সকাল সকাল তো কাচাকাচি করে নিই, করে টোরে একদম মেলে দেবো। আর এই যে বৃষ্টির অবস্থা, বৃষ্টির অবস্থা কি বলো তো, সব জায়গায় দেখছি কতক্ষণ বৃষ্টি কতক্ষণ মেঘ, মানে পাগল হয়ে যাচ্ছে। ওই জন্য ছাদে আর মেলতে পারছি না, নিচেই দড়ি আছে, যা শোকায় শোকায়, বাকিটা পরে এসে ফ্যানের তলে ডাইনিংয়ে মেলে দিচ্ছি। তো যাই হোক চলো, এদিকে বক বক করতে করতে এই দেখো বাইরে মেলে দিচ্ছি, ওপরে আর যেতে ভালো লাগছে না, কতবার ওঠা যায় বলো তো। তো যাই হোক চলো, তোমরা ভিডিওটা শুরুতে সবাইকে গুড মর্নিং জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো কিছুক্ষণ তো বক বক করে নিলাম। আর তোমাদের একটা নিউজ দিই, ভালো নিউজই পুজোর মধ্যে। তো আজ হচ্ছে শুভ চতুর্থী, তো দুদিন পর ব্লগটা যাচ্ছে তোমাদের কাছে। তো মা দুর্গা তো মোটামুটি চলেই এসেছেন, আর মানে সবার শুভ হোক ভালো হোক এই কামনা করি। আর গুড নিউজটা হচ্ছে কি বলো তো, বহু বছর পর, বহু বছর বলতে বহু বছর, সেই 9 সালে বেরিয়েছিলাম, ছেলে মেয়ে তখন ছোট ছোট ছিল, দাদা ভাইয়ের সাথে একটু বাইরে বেড়াতে। এটা বাইরেও ঠিক কাছাকাছির মধ্যে, তবু মানুষের মাঝে মধ্যে না একটু চেঞ্জের দরকার হয়, আমি যেটা মনে করি, কিন্তু আমার আর হয়েই ওঠে না। তো যাচ্ছি এক জায়গায় বেড়াতে, তো যাব হচ্ছে আজকে দুপুরে, মানে ট্রেনে দিয়ে যাব হচ্ছে ছোটো ননদের বাড়ি। সেখান থেকে আমাদের ট্রেন হচ্ছে 8 তারিখে, মানে তার পরের দিন মঙ্গলবার সকালে হচ্ছে আমাদের ট্রেন। তো ট্রেনে করে কোথায় যাব অবশ্যই ব্লগে জানতে পারবে, লাস্টে বলে দেবো। আর তো দেখলে দুপুরে কি রান্নাবান্না করেছি, ফ্রাইড রাইস, চিলি চিকেন। আর এখানে হঠাৎ করে ছেলে ফোন করলো, মা রেজিস্ট্রেশনের জন্য, মানে এইচএসের রেজিস্ট্রেশনের জন্য সই করতে হবে। তো সই টই করে চলে আসছি বাড়িতে। তো আমি বলছি এইভাবে হয়, তুই আগে গ্রুপটা খেয়াল করিসনি? তো আমার ছেলে একটু আনমনা টাইপের, আমারও খেয়াল করা হয়নি। তো যাই হোক চলো সই টই করে বাড়িতে চলে এসেছি। চলে এসে আর এই যে দেখো একটু ফ্রাইড রাইস চিলি চিকেন করেছিলাম। এবছর তো মেয়ের বার্থডে হয়নি, তো একদিন ওর দুটো বান্ধবীকে যারা সবসময় আসে তোমরা দেখে থাকো মেয়ের ব্লগে, তো তাদেরকে মেয়ে বলল যে মা আজকে একটুখানি, সাধারণত রবিবারে তো আমাদের চিকেন হয়, তার সাথে একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন করলাম, তো ওদেরকেও খাইয়ে দিলাম। আর বাকি যেটুকু পরিষ্কার পরিচ্ছন্ন রইলো সেটুকু পরিষ্কার করে ফেলছি। এই যে বলেছিলাম যে ভাবি আসেনি, তো তার বান্ধবীরা আসার আগে তো আমি আবার কি বলতো, ভাবি মোছে মোছে, কিন্তু আমার মোছাটা একটু অন্যরকম, মানে খুবই টাইম লাগে। তো যাই হোক চলো, ভাবি তো আসেনি, আমি আমার মতো মুছছি সব জিনিসগুলো সরিয়ে টরিয়ে মুছতে মুছতে তোমাদের সঙ্গে একটু শেয়ারও করছি। অনেকদিন পর ঘরটা ক্লিন করছি আর কি নিজে। এটা হচ্ছে নেক্সট মর্নিং। তো দুদিনের ব্লগ একদিনে দিচ্ছি, তো আসলে শরীরও ভালো যাচ্ছে না, তো ওই জন্য ডেলিকার ব্লগ ডেলি মানে শ্যুট করতে পুরোটা পাচ্ছি না। তো দেখো বলতে বলতে আকাশ তো মেঘাচ্ছন্ন, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আর ফুলগুলো তুলেও নিলাম। আর গাছের ফুল দিয়ে পুজো দিতে তো খুব বেশ ভালো লাগে। আর এই যে একটা জবা ফুটেছে অনেক দিন পর। আর এই দেখো বলতে বলতে ফুলগুলো ওপরে রেখে না নিচে যে এসি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে গোপুসোনাদের পুজো দিয়ে দিলাম। অনেকদিন পর ড্রেস পরালাম, মানে গরম এত গরম না, ওদের ড্রেসই পরানো যায় না। তো চলো গোপুসোনাদের একটুখানি সন্ধ্যা আরতি তোমাদের দেখিয়ে দিলাম। ড্রেসটা পরিয়েছি তো সকালে, তো সবসময় তো সকালেই দেখাই। তো বিকেলে ঠিক বলবো না, দুপুরবেলা রান্না টান্না করে যা আমি আর জায়ের ছেলে চলে এসেছি আমাদের এখানে সিরামে। তারপরে ছেলেকে ডেকে নিয়েছি, ছেলেকে বললাম তুই একটু চুলটা কেটে নে। এই ফার্স্ট ছেলে এই সিরামে চুল কাটে। আমি কাটি না, আমি হচ্ছে বুড়ো করি, মেয়ে কাটে যা কাটে বছরে। তো এই দেখো যা জোর করে বললো কাটো কাটো, চুলের অবস্থা যাচ্ছে তাই। আমার তো কোনো কাটিং নেই, আমার হচ্ছে রাউন্ড কাট করে দিয়েছে, চুল তো একদম যাচ্ছে তাই, আর মানে দেখার মতো না, সে ঘোড়ার লেজের মতো একদম আগাটা সরু হয়ে গেছে। তো যাই হোক চলো চুলটা কেটে নিলাম জায়ের জোর জবস্তিতে। আর ওইদিকে ছেলেও আমার পাশে বসে কাটছে, ভালোই লাগলো চুল কাটার পরে একটা শেপে আসলো। তারপরে দেখো এই দেখো শুকিয়ে দিচ্ছে, মানে আগে ওরা ওয়াশ করে না, তারপরে শুকিয়ে দেয়। তারপরে ফাইনাল লুকটা পরে দেখাবো তোমাদের। তো করে টোরে আমরা চলে গেছি ভি মাঠে, ছেলেরা তোমার দাদাভাইয়ের একটা ট্রাউজার কেনার জন্য। আর তো খিদে তো পেটে চো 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 করছে।
আর ছেলে তো মাঝ রাস্তায় নেমে গেছে, নেমে একজনের বাড়িতে গেছে, একটু অসুবিধা ছিল। তারপরে ও আবার হেঁটে চলে এসেছি আমরা ভিমার্টে, দেখছি সব ট্রাউজারগুলো। ও আবার প্যান্টের থেকে ট্রাউজারটা কমফোর্টেবল মনে করে বেশি। তো যাই হোক চলো, রঙগুলো কালেকশানগুলো ভালোই ছিল, কিন্তু একটু সেলাই দেখে নিতে হচ্ছে, সব সেলাইগুলো একরকম নয়। তো দেখতে দেখতে তো অনেকটা বেলা হয়ে গেছে, আর খিদেও পেয়েছে। তারপরে আবার বাড়ি এসে খেয়ে দিয়ে মেয়ে বললো, মা সন্ধ্যাবেলা তুমি আসবা 7টার মধ্যে, আমি আসবো অফিস থেকে। এবার মেয়েকে নিয়ে সোজা চলে এসেছি আবার সিরামে। মেয়েরও সেরকম কাটিং নেই, ও সেরকম কাট করে না, যেহেতু লম্বা চুল তো আমিও পছন্দ করি না যে কেটে ছিঁড়ে যাচ্ছে তাই করবে। ও নিচটা একটুখানি ইয়ে করে, মানে সমান করে, আর সামনে ঘাড় পর্যন্ত লেয়ার করে। আর এই যে দেখো আমাদের পার্সেল, এইটা কিনেছি ফ্লিপকার্ট থেকে অফারে, অ্যারোস্টেকার। তো আমাদের এটা ছিল আমার বিয়ের আগে, খুব একটা ভালো ছিল না বলে এটা মানে কিনলাম। যাব বেড়াতে, টাটা।